হ্যালো, আসসালামু আলাইকুম। Beyond BD থেকে আজকে আপনাদেরকে আমি একটি রেডি টু ওয়্যার দেখাবো। কটনের মধ্যে অল ওভার এমব্রয়ডারি করা, খুবই প্রিমিয়াম কটনের মধ্যে আছে এবং আমার এই ড্রেসটা দুইটা কালারে আছে। আমি যে ড্রেসটা পরে আছি এটা আমরা একটা মিন্ট কালার পাচ্ছি। মিন্ট কালারটা কিন্তু আমরা যে কেউ ক্যারি করতে পারি, আমাদের খুবই সোভার একটা কালার। এটার মধ্যে যে একটা কালারফুল সুন্দর আপনি ডিজাইন দেখতে পাচ্ছেন বা কাজ দেখতে পাচ্ছেন, পুরোটা কিন্তু এমব্রয়ডারি থাকছে। ওয়েল, আপনাদেরকে আমি আরেকটা ব্যাপার একটু দেখাই যেটা আমার খুবই ভালো লেগেছে এই ড্রেসটার প্যাকেজিংটা। ওয়াও, আপনি কিন্তু চাইলে এই ড্রেসটা এই প্যাকেটেও সুন্দর করে রেখে দিতে পারছেন, সুন্দর থাকবে ড্রেসটা। So premium dress with premium packaging. Well, আমরা আমার ড্রেসের দুইটা কালারের এই যে আরেকটা সুন্দর কালার, প্রথমে আমার কালারটা দেখে নেই। আমাদের যে কামিজটা আছে, কামিজের আসলে আমরা একদম ফ্রি সাইজের একটা কামিজ পেয়ে যাচ্ছি। ফার্স্ট অফ অল আমি যদি আপনাদেরকে ফুল কামিজটা এভাবে দেখিয়ে দিই, এটার যে সাইজটা আছে, এটার বডি আমরা পেয়ে যাব হচ্ছে 46, লং পেয়ে যাব 43, একদম স্ট্যান্ডার্ড একটা সাইজ। আমার মতো জাস্ট আপনি আপনার যে হচ্ছে বডিটা যে যার মতো সাইজ মতো করে নেবেন। এটা যে স্লিভটা আছে, এই স্লিভটাও কিন্তু আমরা একটা মোটামুটি 19 আপনি লং পেয়ে যাবেন অ্যান্ড আপনার 3/4 ফুল বলা যায়, মোটামুটি 3/4-ও বড় কিন্তু মোটামুটি একটা সাইজ আছে। ওয়েল, কোথা থেকে স্টার্ট করবো? আমি এখান থেকে স্টার্ট করতে চাচ্ছি। আমার খুবই ভালো লেগেছে এই কামিজের এখানে আমাদের কিন্তু একটা কাটওয়ার্ক ডিজাইন আছে। আপনি যদি একটু খেয়াল করেন, আমার নেকটা কিন্তু কাটওয়ার্ক হওয়ার পরেও ভেতরে ইনারটা অ্যাড করে দিয়েছে, সো that আমরা প্রপারলি এই সুন্দর ডিজাইনটা ক্যারি করতে পারি। দেন আমরা এখানে সিকোয়েন্স ওয়ার্ক পাচ্ছি অ্যান্ড কালারফুল মাল্টি শেডে আমরা এখানে কিন্তু থ্রেড এমব্রয়ডারি পাচ্ছি। এই পার্টটাও কিন্তু আমার সেম কালার দিয়ে এমব্রয়ডারি করা আছে, কাট ওয়ার্ক করা আছে। খুবই ভালো লাগলো আমার কাছে এই পার্টটা। হ্যাঁ, এখান থেকে একদম আর্মলাইনের নিচ থেকে ডিজাইনটা আমার এসছে এখান থেকে, অ্যান্ড এই যে ডিজাইনটা, হ্যাঁ, একদম নিচ পর্যন্ত। দেন আমরা একদম দামানে যদি চলে যাই, এখানেও আমরা একটু চিকেন কারি এমব্রয়ডারি স্টাইলে কিন্তু কাট ওয়ার্ক অ্যান্ড এমব্রয়ডারি পেয়ে যাচ্ছি। গাইজ, আমি যদি আপনাদেরকে একটু আমার প্রিমিয়াম সফট কটনটা একটু ক্লোজলি দেখাই, এই যে মানে এটা পরে আপনার কিন্তু অনেক আরাম পাবেন। এখানে আপনার এটার সাথে কোনো ইনার অ্যাড করতে হবে না এবং আমার কাছে মনে হয় party wear, as a party wear আপনি কিন্তু এটা ক্যারি করতে পারেন যারা কটন খুব পছন্দ করেন। এখানে আমি আমার যে স্লিভটা, আমি যদি একটু এইভাবে দেখেন, একটু পাকিস্তানি স্টাইলে আপনি চাইলে একটু লুজ প্যাটার্নেও রাখতে পারেন। স্লিভটা ওরকম আছে অ্যান্ড স্লিভে আমার কাছে কিন্তু এই যে কাটওয়ার্ক ডিজাইনটা আছে, আমি একটু যদি দেখাই, এই যে সি স্লিভে আমরা কাটওয়ার্ক এই ডিজাইনটা পেয়ে যাচ্ছি অ্যান্ড এই যে সুন্দর একটা রেড কালারের ফুলটা যেটা আমরা পাচ্ছি। অ্যান্ড ব্যাক পার্টটা আমরা দেখবো, ফ্রন্টে আমরা দেখলাম আমাদের কিন্তু ইনারটা অ্যাটাচ করা আছে। এটার সাথে আমরা পেয়ে যাব একটা দোপাট্টা, যেই দোপাট্টাটা বেসিক্যালি আমাদের চমৎকার প্রিমিয়াম তসর সিল্কে থাকছে প্রিন্টেড। অ্যান্ড এই সুন্দর কামিজটা আর সাথে আমাদের এই ওড়নাটা আসলে একদম পুরো একটা পার্টি লুককে 100% দিয়ে দিল, তাই না? পুরো লুকটা একদম 100% এবার পার্টি লুক হয়ে গেল। এই ওড়নাটা আমরা পুরো এরকম প্রিন্টেড পেয়ে যাচ্ছি, সি। অ্যান্ড এটার মধ্যে একটা টেক্সচার আছে, একটা সেলফ একটা টেক্সচার আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। ফুল কভারেজ 5 হাত ওড়না আমরা এটার সাথে পেয়ে যাচ্ছি। এটা টেক্সচারটা একটু যদি দেখেন, এই যে একটা আপনার স্ট্রাইপের মতো একটা ডিজাইন কিন্তু ভেতরে আছে, এটা সুতার কাজ। অ্যান্ড আমরা কিন্তু একটা সুন্দর একদম হ্যান্ডমেড ট্যাসেলও পেয়ে যাচ্ছি চারদিকে। এটা সালোয়ারের পিসটা আপনারা পিওর কটন 2.5 গজ কাপড়ে পেয়ে যাচ্ছেন। নিজেদের ডিজাইন মন মতো আপনারা সালোয়ারটা বানিয়ে নেবেন। কেউ সালোয়ার একটু চুড়িদার পরে, কেউ একটু দেখা যায় পালাজো পরে। টেক আ স্ক্রিনশট গাইজ, এটা আমরা ফ্রি সাইজে পেয়ে যাচ্ছি। এই সুন্দর ড্রেসটা আমরা কিন্তু অর্ডারটা ডান করার জন্য Beyond BD তে এখনই নক করে ফেলবো। সো ওনাটা অলরেডি আমরা দেখে নিয়েছি। এই সুন্দর ড্রেসটার আরেকটা কালার দেখে ফেলি, যার যেটা ভালো লাগছে আমরা স্ক্রিনশট নিব। নেক্সট যে কালারটা, এই কালারটা আমি বলবো আমাদের দেশে আসলে আমাদের যে একটা টোন আছে, সবাইকে একটা যদি কালারে মানায় সেটা হচ্ছে এইটা। আরও কিছু কালার আছে যেমন ব্ল্যাক, মারুন অ্যান্ড এই যে একটা মাস্টার্ড ইয়েলো, যে কাউকে ভালো লাগে। সো সেম ভাবে আমরা কিন্তু পেয়ে যাচ্ছি দামান and neck, sleeve and everything. এটাও আমরা পেয়ে যাচ্ছি 46 অ্যান্ড আমরা বডি পেয়ে যাব হচ্ছে আমাদের 43। অ্যান্ড এই সেম ডিজাইনে আমরা পেয়ে যাব দোপাট্টা। অ্যান্ড আমাদের দোপাট্টায় কিন্তু অনেকগুলো ট্যাসেল আছে, চারদিকে চারটা না, একদিকেই অনেকগুলো ট্যাসেল আছে। আপনি যদি একটু খেয়াল করেন, একদম হ্যান্ডমেড ট্যাসেল, একদম প্রিন্টেড। অ্যান্ড আমরা এটা তসর সিল্ক, একদম সফট সিল্কের মধ্যে পেয়ে যাচ্ছি। অ্যান্ড এটার সাথে আমাদের সালোয়ারের পিসটাও আমরা পেয়ে যাচ্ছি। এটার প্রাইসটাও অনেক বেশি রিজনেবল। আমরা এই ড্রেসটা অর্ডার করার জন্য Beyond BD পেজে এখনই ইনবক্স করে ফেলবো। আমাদের এই ড্রেসগুলো 46 সাইজে আছে, ফ্রি সাইজে। আমার ওড়নাটা আমি যদি আপনাদেরকে আরেকবার দেখাই, it's very easy to carry. যারা কটন ড্রেসের সাথে আপনারা চিন্তা করেন যে একটা কভারেজ ওড়না আমি নিতে চাই, আপনি কিন্তু চাইলে এটা কভার করে পরতে পারবেন। এটা সুন্দর করে কিন্তু আপনি ক্যারি করতে পারবেন। Wow, I'm looking so pretty. আমার এই কালারটা খুব পছন্দ। সো দুইটা কালারের মধ্যে যেটাই চাচ্ছেন এখন ইনবক্স করে ফেলেন। অ্যান্ড বাকি ডিটেল যেমন প্রাইসের জন্য আপনি কিন্তু আমাদেরকে সুন্দর করে নক করে ফেলতে পারেন ইনবক্সে। ওয়াও, এই ওড়নাটা আপনি যেভাবে নেবেন সেভাবেই ভালো লাগবে। বাই।